সজীব ঘোষ, আলিমান গোত্র।
সজীব ঘোষ, আলিমান গোত্র।
দোলন পণ্ডিত, দুর্গাচরণ পণ্ডিত, কাজের জন্য।
কাজের জন্য।
তিথি সরকার, কাশ্যপ গোত্র।
তিথি সরকার, কাজ।
দেবাশিস দে, মধুকুল্য গোত্র।
দেবাশিস দে, মধুকুল্য গোত্র।
সাগর মণ্ডল, ধানেশ্বরী গোত্র।
সাগর মণ্ডল, ধানেশ্বরী গোত্র।
অজিত সরকার, প্রতিমা সরকার, অর্পণ সরকার, পায়েল সরকার, আনন্দ সরকার, শ্রেয়ান সরকার, কাশ্যপ গোত্র। প্রণয় দাস, কাশ্যপ গোত্র। সঞ্জীব সরকার, কাশ্যপ গোত্র। ঋষভ চক্রবর্তী, স্কুলের রেজাল্ট। সোমনাথ মণ্ডল, সোমনাথ মণ্ডল, বিহুতলা গোত্র। তারপর আনস পাল, সোপায়ন গোত্র।
আনন্দ পাল, সোপায়ন গোত্র।
অলিপা দাস, মধুকুল্য গোত্র।
অলিপা দাস, মধুকুল্য গোত্র।
শুভেন্দু দিন্দা, শাণ্ডিল্য গোত্র। স্ত্রী যাতে ফিরে আসে।
কে?
বউ যাতে ফিরে আসে।
বউ মা, ওর বউকে ফিরে নিয়ে আয় মা, যেখানে হবে মা, তুমি ওদের মাথায় বসিও মা।
দোলন পণ্ডিত, লালু পণ্ডিত, কাশ্যপ গোত্র।
দোলন পণ্ডিত,
লালু পণ্ডিত, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
প্রসেনজিৎ ঘোষ,
প্রসেনজিৎ ঘোষ,
হঞ্চল্য গোত্র।
হঞ্চল্য গোত্র।
সুজাতা ঘোষ, নার্ভের সমস্যা।
নার্ভের সমস্যা।
বাৎসব গোত্র। সুকান্ত ঘোষ, বাৎসব গোত্র, চাকরির জন্য।
সুকান্ত ঘোষ, চাকরির জন্য মা, তোমাকে ফিরে দেওয়া হয়েছে।
লক্ষ্মীকান্ত ঘোষ, বাৎসব গোত্র। অনির্বাণ দাস, আলিমান গোত্র। দিয়া পাল, কাশ্যপ গোত্র। সৌমিক সাহা, আলিমান গোত্র। ঋত্বিক সাহা, আলিমান গোত্র। মিতা চক্রবর্তী, আলিমান গোত্র। তুহিনা নন্দী, চন্দ্র ঋষি গোত্র। নীলু বাগদি, রাজগোত্র।
রাজগোত্র।
নীলু বাগদি।
নীলু বাগদি।
তিয়াশা অদক, মধুকুল্য গোত্র।
মধুকুল্য গোত্র।
শম্পা ধর।
শম্পা ধর।
সোনিয়া অধিকারী, ভরদ্বাজ গোত্র।
সোনিয়া অধিকারী। ভরদ্বাজ গোত্র।
দেবব্রত হালদার, কাশ্যপ গোত্র।
হালদার, কাশ্যপ গোত্র।
সুরজ দে, মধুকুল্য গোত্র। বর্ষা দে, কাশ্যপ গোত্র। বর্ষা যে যাতে ফিরে আসে ওর কাছে, সুরাজদের কাছে, যে গুয়াহাটি থেকে এসেছিল না ফ্লাইটে করে। না, আরো আছে। দিয়া বোরো।
দিয়া বোরো।
বিথরাই বোরো।
বিথরাই বোরো।
আচ্ছা, মৌসুমী বৈদ্য।
মৌসুমী বৈদ্য।
অত্রই গোত্র।
মৌসুমী বৈদ্য। মা, ওকে জোড়া লাগিয়ে দে মা, ওকে ভালো।
সঞ্জিতা মণ্ডল।
সঞ্জিতা মণ্ডল।
চাকরির জন্য। কি নাম, ভালোভাবে লেখেও নি নামটা। সঙ্গীতা মণ্ডল, কাশ্যপ গোত্র।
সঙ্গীতা মণ্ডল।
চাকরি।
চাকরি পরীক্ষা দিয়েছে মা, চাকরি তুমি করিয়ে দিও মা পঞ্চনাগিনী।
সম্রাট সম্রাট দেব রয়।
সম্রাট দেব রায়।
মধুকুল্য গোত্র।
মধুকুল গোত্র।
হয়ে গেছে।
জয় মা, সবার কাজ করে
আচ্ছা, শর্মিষ্ঠা দাস, দীপ্তিশ্রী আরো আছে, আরো আছে।
মা, তুমি আশা সবার পূর্ণ করিও মা, তুমি তো মা, সবার আশা পূর্ণ করিও মা।
আরো আছে, আরো আছে। এখানে কটা এইখানেই দিয়েছে। অর্ঘ্যপাল কাশ্যপ গোত্র।
অর্ঘ্যপাল কাশ্যপ গোত্র।
হাফ ইয়ারলি পরীক্ষা, ওর পরীক্ষা আছে।
পরীক্ষাতে পাস করিও।
সূর্যপাল কাশ্যপ গোত্র, পরীক্ষার জন্য। দেবাশিস ঘোষ আলিমান গোত্র, 1 তারিখে প্রমোশন যাতে হয়। শর্মিষ্ঠা দাস, দীপ্তিশ্রী দাস, আলিমান গোত্র, আলিমান গোত্র। ঠিক আছে, রাখছি।
জয় মা জয়।
জয় মা জয়।